নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই যে দেখেন পাউরুটির পিস নিয়ে নিছি। এই পাউরুটির পিস দিয়ে আজকে এত সুন্দর একটি মিষ্টি তৈরি করে আপনাদের দেখাবো। বাড়িতে আসা অতিথিদের এভাবে যদি তৈরি করে দেন তা খেয়ে তো আপনার প্রশংসায় পঞ্চমুখ। তো আমি এই মিষ্টিটা কিভাবে বানাবো দেখতে থাকুন। তো প্রথমে আমি এই পাউরুটির এই চারিধারটা একটু কেটে নেব, কালো এই অংশটা কেটে বাদ দিয়ে দেব। এই পাউরুটিগুলো আমি এখন পিস করে কেটে নেব। মাঝ বরাবর এই যে কেটে দিচ্ছি, ছোট ছোট করেই কেটে নিচ্ছি। সবগুলোই এরকম টুকরো করেই কেটে নেব। বন্ধুরা, এই মিষ্টিটা তৈরি করার জন্য উনুনটা জ্বেলে নিচ্ছি। আর এখন কড়াইটা চাপিয়ে দিয়ে কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম করে নিয়েছি। আর এই যে পাউরুটির টুকরাগুলো দিয়ে গরম তেলে দিয়ে আমি ভেজে নেব। দুই পিঠ এরকম করে লাল করেই ভেজে নেব। এইগুলো ভাজি করা হয়ে গেছে, উঠিয়ে নেব। তেল ভালো করে ঝরিয়ে নিয়ে এই যে কাগজের উপরে ঢেলে নিচ্ছি, যাতে তেলটা কাগজে চুষে যায় বা এক্সট্রা যে তেলটা থাকবে। তো আবারও দিয়ে নেব, সবগুলো একইভাবে লাল করে ভেজে নেব একটু সময় নিয়ে। পাউরুটির এই পিসগুলো সবই দেখেন লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখন কড়াইটা আরেকটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দেবো আমি হাফ বাটি চিনি, হাফ বাটি জল। এখন একটু জাল করে নেব। চিনির এই শিরাটা হয়ে গেছে, সরাসরি আমি এই যে পাউরুটির উপরে ঢেলে দেব। এখন এই কড়াইয়ে গরুর দুধ দিয়ে দিচ্ছি। দুধ ভালো করে ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। আর এই দুধ দিয়ে আমি ক্ষীর তৈরি করব। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম এক চিমটি, আর 2 চামচ চিনি দেব, যেহেতু চিনির শিরা বানিয়ে ওই মিষ্টির উপরে ঢেলে নিয়েছি। এর ভিতরে দিয়ে দেব গুঁড়া দুধ। দুধ জাল করে করে আর এইভাবে অনবরত করে নাড়তে নাড়তে খুব সুন্দরভাবে দুধের ক্ষীরটা তৈরি করে নেব। দুধ ফোটাতে ফোটাতে দেখেন কতটা ঘনত্ব চলে এসেছে, আর এই যে ক্ষীরের ফোটও চলে এসেছে। আমি আর একটু ফুটিয়েই নামিয়ে নেব। দুধের এই যে ক্ষীর আমার তৈরি করা হয়ে গেছে, কড়াইটা আমি এখন নামিয়ে নেব।
চিনির শিরা থেকে এই যে এই পাউরুটি উঠিয়ে নিয়েছি, আর এর ভিতরে কিন্তু রস ঢুকে গেছে। এই যে দেখেন, দেখতে একটু রসালো মতো হয়ে গেছে। আর এখন একটা করে এইভাবে পিস নেব আমি, আর এই দুধের ক্ষীর নিয়ে পাউরুটির এই পিসের পরে লাগিয়ে দেব। এর উপরে আরেকটা এই পিস নিয়ে এভাবেই রেখে দেব মিষ্টিগুলো। তৈরি হয়ে গেল আরেকটা।
এটা হচ্ছে মাটি আছে।
মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর। কেমন বাবু?
খুব ভালো হয়েছে।
তো বন্ধুরা, আজকে এই যে পাউরুটি দিয়ে আমি এত সুন্দর একটি মিষ্টি তৈরি করে দেখালাম, এই মিষ্টিটা খেতে কিন্তু অপূর্ব লাগে। তো আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর সকলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।